এবং দেশের বাইরে গিয়েও আমার সামনে কিছু লাইভ প্রেজেন্ট, ওখানে যারা অন স্পট ছিল, একজন স্যার আমাদেরকে ফোন করে জানিয়েছে। আমাদের গ্রুপ রাজনৈতিক ইস্যু তো ছিলই, আপনারা দেখেছেন। রাজনৈতিক ইস্যুগুলো যখন আর্টিস্টদের গায়ে চলে আসে তখন অনেক কোম্পানি বা ক্লায়েন্ট আসলে থাকে না যে ক্যান্সেল করতে চায় বা রাজনৈতিক বিষয়গুলোতে জড়াতে চায় না। তো আমরা যেহেতু প্রোডাকশন হাউস চালাই, আমরা বিভিন্ন ওপেনিং অ্যারেঞ্জমেন্ট করি, তো তখন আমরা দেখেছি যে বিভিন্ন প্রতিষ্ঠানের মালিকেরা সে সকল আর্টিস্টদের নিয়ে কাজ করতে একটু অনীহা প্রকাশ করে যারা হচ্ছে রাজনৈতিকভাবে বিতর্কিত, এবং এটা হয়তো সময়ের সাথে কেটে যাবে। এবং আমার বিশ্বাস যে শিল্পীরা শিল্পী হিসেবেই থাকবে, কোনো রাজনৈতিক দল এর সাথে যুক্ত থাকাটা আমার কাছে মনে হয় না এটা ভালো, কারণ আমরা তো দেখিয়েছি বিগত দিনগুলোতে নানান সমস্যাতে পড়েছে। তো এই আর কি, এজন্য হয়তো ক্যান্সেলেশন হতে পারে, বাট সামনে আমাদের আরো কিছু কাজ আসছে, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটা আসলে যাদের বন্ধ হচ্ছে তাদেরকে প্রশ্নটা করলে আমার মনে হয় ভালো হবে, কারণ আমি যেহেতু এখন এই জগৎ থেকে একটু বেরিয়ে এসে আমার প্রফেশনটা একটু ভিন্ন হয়ে গেছে প্রমোশনাল সেক্টরে, সো আমার জায়গা থেকে তো আমি এটা বলতে পারবো না। যারা বাদ পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করলে ভালো হতো। ডেফিনেটলি ব্র্যান্ড প্রমোশন এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে আমি এখন প্রমোশনে এগিয়ে যাচ্ছি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডসগুলোর সাথে কাজ করছি এবং দেশের বাইরে গিয়েও আমার সামনে কিছু লাইভ প্রেজেন্টেশন আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক প্রাউড একটা মোমেন্ট যে আমাদের মেয়েরা দেশের বাইরে গিয়ে আসলে প্রমোশনের কাজ করছে, প্রমোশনাল কাজ করছে। সো ইনশাল্লাহ দেখেছেন যে যেদিন বিমান বিধ্বস্তের ঘটনাটা ঘটেছে সেদিনও অনেকে লাইভ করেছে, তো হয়তো তারা বিষয়টা বুঝে উঠতে পারেনি বা তারা হয়তো বুঝেনি যে বিষয়টা এতটা মর্মান্তিক হবে দেশবাসীর জন্য। তো পরবর্তীতে সবাই আবার লাইভ সেশনগুলো বন্ধ করেছে। তো আমার কাছে মনে হয় যে এখন যেই নিউজ ফিডে আমাদের যে সিচুয়েশনটা আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে আসলে লাইভ প্রেজেন্টেশনটা ভালো চোখে দেখায় না, এজন্য সাময়িকভাবে আমরা স্থগিত রেখেছি। এগুলো তো পরবর্তীতে আবার করা যাবে, এমন না যেটা ক্যান্সেল, আমরা স্থগিত রেখেছি, পরবর্তীতে আমরা আবার চালু করব যখন পরিস্থিতি একটু স্বাভাবিক হয়ে যাবে। আমার মনে হয় বিগত আর দুই তিন দিনের মধ্যেই আমরা আবার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যাব। আসলে জীবন তো কারোর জন্য থেমে থাকে না, জীবন তো চলতেই থাকে এবং সেভাবেই আমরা ফিরে যাবো আবার স্বাভাবিক জীবন। যেহেতু মাইলস্টোন স্কুলের স্টুডেন্ট, সো আমাদের কাছে আগে ফোন এসেছে, মানে নিউজে আসার আগে ওখানে যারা অন স্পট ছিল একজন স্যার আমাদেরকে ফোন করে জানিয়েছে। আমাদের গ্রুপে যেই মাইলস্টোন এক্স স্টুডেন্টদের যে গ্রুপ আছে সেখানে জানানো হয়েছে যে তোমরা কে কোথায় আছো চলে আসো, এরকম একটা ইনসিডেন্ট হয়েছে। তো তারপর আমরা নিউজে দেখতে পেয়েছি, তো আমরা আরো আগে জেনেছি। তো প্রথমে যখন এই নিউজটা আমি জেনেছি আমি আসলে বুঝে উঠতে পারছিলাম না যে বিমান বিধ্বস্ত স্কুলে মানে বিষয়টা কি, কারণ এটা আসলে ইতিহাসে কখনো হয়তো আপনারা, আমার জানা মতে আপনারাও তো দেখেননি, মানে আমার মাও বলছিলেন।